আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির প্রশ্নে ইতালির প্রধানমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আগে স্বীকৃতি দেওয়া প্রতিকূল হতে পারে। মেলোনি ইতালির দৈনিক লা রিপাবলিকাকে বলেছেন, আমি ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে, কিন্তু প্রতিষ্ঠার আগে এটিকে স্বীকৃতি দেওয়ার পক্ষে নই। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো ইসরায়েলের অভিযোগের বিরুদ্ধে প্রমাণ দাবি করলেন জাতিসংঘ ত্রাণ প্রধান। জাতিসংঘের মানবিক ত্রাণ বিষয়ক প্রধান টম ফ্লেচার ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় অফিস ওসিএইচ এর কর্মীদের হামাসের সঙ্গে সম্পৃক্ত থাকার যে অভিযোগ তোলা হয়েছে তার যথাযথ প্রমাণ উপস্থাপন করতে হবে। আজ রয়টার্সের হাতে আসা একটি চিঠিতে এই তথ্য জানা গেছে। এবারে জানাবো finish the job they want to do die কেন বললেন ডোনাল্ড ট্রাম্প। অবরুদ্ধ ও যুদ্ধ বিধ্বস্ত গাজায় দখলদার ইসরায়েলের সামরিক অভিযান আরও জোরদার করার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নির্দেশ দিয়ে বলেছেন, finish the job they want to do die. Trump এই নির্দেশ এমন এক সময় দিয়েছেন যার কয়েক সপ্তাহ আগে তিনি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অত্যন্ত কাছাকাছি বলে মন্তব্য করেছিলেন। এদিকে ইতালির রাস্তায় মুখ থুবড়ে পড়ল বিমান, বিস্ফোরণে ব্যাপক হতাহত। ইতালির একটি ব্যস্ত মহাসড়কে একটি বিমান বিধ্বস্ত হয়ে বেশ কয়েকজন মারা গেছে। উত্তর ইতালির ব্রেসিয়া শহরের একটি মহাসড়কে ফ্রেসিয়া আরজি আল্ট্রালাইট বিমানটি মুখ থুবড়ে পড়ে। এ ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এবং সর্বশেষ জানাবো যুবদলের সেই বহিষ্কৃত নেতা জনি গ্রেপ্তার। যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক ইস্কান্দার আলী জনিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। রাত আটটার দিকে রাজধানীর খিলক্ষেতের তালেরটেক থানার দক্ষিণ নামাপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যশোর সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করেছিল বিএনপির এই নেতা। এছাড়াও তার বিরুদ্ধে বেশ কয়েকটি চাঁদাবাজির মামলা রয়েছে। তিনি যুবদলের দপ্তর সম্পাদক কামরুল ইসলামের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা নিয়েছেন, এই অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এরপরই গোয়েন্দা পুলিশের একটি দল অভিযান চালিয়ে এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। এই সন্ত্রাসী ইতিমধ্যেই চাঁদাবাজিতে সম্পৃক্ত ছিলেন এবং ওবায়দুল কাদেরকে দেশ থেকে পালাতে সহযোগিতা করার বিনিময়ে তিনি অনেক অর্থ উপার্জন করেছেন, যেটি নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির প্রশ্নে ইতালির প্রধানমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগে স্বীকৃতি দেওয়া প্রতিকূল হতে পারে। মেলোনি ইতালীয় দৈনিক লা রিপাবলিকাকে বলেছেন, আমি ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে, কিন্তু প্রতিষ্ঠার আগে এটিকে স্বীকৃতি দেওয়ার পক্ষে নই। তিনি আর বলেছেন, যদি এমন কিছু যা বিদ্যমান নেই, যা কাগজে স্বীকৃত হয়, তবে সমস্যাটি সমাধান কাগজে কলমে হয়ে যেতে পারে। আসলে তখন সমাধান বাস্তবে বিদ্যমান থাকবে না। সেপ্টেম্বরে জাতিসংঘে সাধারণ পরিষদ ফ্রান্সের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নিন্দার মুখ থুবড়ে পড়ে। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজা যুদ্ধের মধ্যে এই ধরনের সিদ্ধান্তে তারা হতাশ হয়েছে। আজ ইতালির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নতুন ফিলিস্তিন সত্তা কর্তৃক ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে একটি ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি হওয়া উচিত। অপরদিকে জার্মান সরকার একজন মুখপাত্র আজ বলেছেন, বার্লিন স্বল্প মেয়াদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে না। এখন তাদের অগ্রাধিকার হল দ্বিরাষ্ট্র সমাধানের দিকে দীর্ঘদিন ধরে অমীমাংসিত সমস্যার অগ্রগতি অর্জন করা। এ অবস্থায় ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে এবার ব্রিটিশ প্রধানমন্ত্রীকে লেবার পার্টির প্রায় দুইশো জন এমপি মন্ত্রী চিঠি দিয়েছে। তাহলে নতুন করে এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয় জানিয়েছেন ইমানুয়েল ম্যাক্রো। তাই নতুন করে বলা হয়ে থাকে ফিলিস্তিন এবার স্বীকৃতি পেতে যাচ্ছে। ইসরায়েলের অভিযোগের বিরুদ্ধে প্রমাণ দাবি করলেন জাতিসংঘের ত্রাণের প্রধান। জাতিসংঘের মানবিক ত্রাণ বিষয়ক প্রধান টম ফ্লেচার ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় অফিস ওসিএইচ এর কর্মীদের হামাসের সঙ্গে সম্পৃক্ত থাকার যে অভিযোগ তোলা হয়েছে তার যথাযথ প্রমাণ উপস্থাপন করতে হবে। আজ রয়টার্সের হাতে আসা একটি চিঠিতে এই তথ্য জানা গেছে। গত বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে ইসরায়েল ইসরায়েলের জাতিসংঘ দূত ড্যানি ড্যানন দাবি করেছেন, ফ্লেচার এবং ওসিএইচএ এর নিরপেক্ষ অবস্থানে নেই। তিনি আরও জানান, ওসিএইচ এর শত শত কর্মীদের নিরাপত্তা যাচাই প্রক্রিয়ার আওতায় আনা হবে এবং সংস্থাটির কর্মীদের ভিসার মেয়াদ এক মাস সীমিত করা হবে। ড্যানন বলেছেন, ইসরায়েলি ওসিএইচ এর অভ্যন্তরে হামাস সংশ্লিষ্টতা সুস্পষ্ট প্রমাণ পেয়েছে, তবে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করেননি। পরদিন বৃহস্পতিবার নিরাপত্তা পরিষদে লেখা চিঠিতে ফ্লেচার আরও জানান, এর আগে কখনো এই ধরনের অভিযোগ তোলা হয়নি। তিনি আরও লিখেছেন, এই অভিযোগগুলো অত্যন্ত গুরুতর এবং আমাদের কর্মীদের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। ফ্লেচার চিঠিতে আরও লিখেছেন, আমি আশা করি ইসরায়েলি কর্তৃপক্ষ এই অভিযোগগুলোর ভিত্তিতে যেসব প্রমাণ পেয়েছে তা অবিলম্বে নিরাপত্তা পরিষদের সঙ্গে ভাগাভাগি করবে। Finish the job, they want to do die, কেন বললেন ডোনাল্ড ট্রাম্প? অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত গাজা দখলদার ইসরায়েলের সামরিক অভিযান আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নির্দেশ দিয়েছেন, finish the job, they want to die. Trump এই নির্দেশ এমন এক সময় দিয়েছেন যার কয়েক সপ্তাহ আগে তিনি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অত্যন্ত কাছাকাছি বলে মন্তব্য করেছিলেন। এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট এই নির্দেশনাকে মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনায় যুক্তরাষ্ট্রের অবস্থানের একটি নাটকীয় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। আজ স্কটল্যান্ড সফরে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প আরও বলেছেন, ইসরায়েলের এখন কাজটা শেষ করে ফেলা উচিত, কারণ হামাস সৎভাবে আলোচনায় বসতে চায় না, তারা আসলে মরতে চায়। ট্রাম্পের ভাষা, আমার মনে হয় ওরা হামাস মরতে চায়, আর সেটা খুবই দুঃখজনক। কাজটা শেষ করতে হবে নেতানিয়াহুকে। চরম মানবিক সংকটেও সামরিক অভিযান সমর্থন। ট্রাম্পের এমন মন্তব্য এমন এক সময় এসেছে যখন গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। জাতিসংঘের কর্মকর্তারা গাজাকে জীবন্ত লাশের ভরা অঞ্চল হিসেবে বর্ণনা করেছেন এবং দুর্ভিক্ষের ব্যাপারে কঠোর সতর্কতা দিচ্ছেন। এসব সত্ত্বেও ট্রাম্পের বক্তব্য স্পষ্টভাবে ইসরায়েলের চলমান একুশ মাসব্যাপী সামরিক অভিযানে সমর্থন যোগাচ্ছে বলে মনে করছে বিশ্লেষকরা। ইহুদিবাদী ইসরায়েলকে বরাবরই সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তারই ধারাবাহিকতা এবার নতুন করে এই আক্রমণের তীব্রতা বাড়াতে নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুবদলের সেই বহিষ্কৃত নেতা জনি গ্রেপ্তার। যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক ইস্কান্দার আলী জনিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। গতরাত আটটার দিকে রাজধানীর খিলক্ষেত তালেরটেক দক্ষিণ নামারপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। আজ বিকালে বিষয়টি নিশ্চিত করেছে গোয়েন্দা পুলিশ। যশোর সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করেছিল জেলা যুবদলের সেক্রেটারি, এমন মন্তব্য করে আলোচনায় এসেছিলেন তিনি। তিনি যশোর সদর উপজেলার বালিয়াডাঙ্গা বাবলাতলা এলাকার মৃত শেখ সিরাজুল ইসলামের ছেলে ও জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক জনির নামে চাঁদাবাজি বেশ কয়েকটি মামলা রয়েছে বলে জানিয়েছে যশোর ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিবি পুলিশ জানিয়েছে, জনি জেলা যুবদলের দপ্তর সম্পাদক কামরুল ইসলামের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা নিয়েছে। সারা দেশ জুড়ে বিএনপির চাঁদাবাজি অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ। যেখানে যাচ্ছি সেখানেই বিএনপির চাঁদাবাজি দেখতে পাচ্ছি। অবস্থায় এদেশের মানুষের যদি সদ্জ্ঞান থেকে থাকে তাহলে তারা বিএনপিকে কখনোই আর ভোট দেবে না, কারণ এই চাঁদাবাজির কারণে বিএনপি পরপর বাংলাদেশকে পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। নতুন করে আবার তারা ক্ষমতা আসার আগে সারা দেশব্যাপী যে ধরনের চাঁদাবাজি কর্মকাণ্ড শুরু করেছে, এটা থেকে প্রমাণিত হয় বাংলাদেশ দুর্নীতিতে আবারও পাঁচবার কেন আবার দশবার চ্যাম্পিয়ন হতে পারে, এমনটাই সামনের দিনগুলোতে করা হবে। কারণ বিএনপির যে ধরনের কর্মকাণ্ড দেখা যাচ্ছে তাতে করে বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ড খুব দ্রুত হারে এটি শুরু হতে চলেছে। আর এই চাঁদাবাজির হাত থেকে মানুষ মুক্ত চায়।